আমাদের আমিরে জামাতের বক্তব্য অনেক সময় মিসকোট করা হয় মিস ইন্টারিট ইন্টারপ্রিয়েট করা হয় এটার ব্যাখ্যা আমাদের দলকে ডাক্তার সাহেব সাহেব দিয়েছেন আমরা নির্বাচন পেছানো না করা এ ব্যাপারে কোনো বক্তব্য কখনো রাখে নাই বক্তব্যটা বুঝতে হবে আমরা বলেছি আমাদের আমির সাহেব বলেছেন নির্বাচন আমরা চাই কিন্তু সেই নির্বাচন যেন জেনো তেনো নির্বাচন না হয় তো তেনোর অর্থই হলো কোনো দিকে প্রশাসন ঝুঁকে পড়বে নিরপেক্ষ হবে না আবার ইলেকশন ইঞ্জিনিয়ারিং হবে আবার প্রশাসন জবরদস্তি করবে কেন্দ্র দখল হবে এই জাতীয় ইলেকশনকে আমাদের আমির জামাত মিন করেছেন যে নির্বাচন আমরা হতে দেব। কিন্তু যেন তেন নির্বাচন হতে দেবো না আর যারা করবেন আমরা তাদেরকেও মেনে নেব না আর একথা আমাদের আমির জামাতও বলেছেন আমাদের নায়াবী আমির বলেছেন আজকে

নির্বাচন নিরপেক্ষ চাই আমরা বিচার চাই সংস্কার চাই আমরা স্থানীয় সরকার আগে চাই পিয়ার পদ্ধতি চাই জুলাই সনদের বাস্তবায়ন অনেকগুলো কথা আপনারা আছে আপনারা এই সাত দফা দাবি আমরা উত্থাপন করছি আমরা আল্লাহর কাছে সুক্রিয়া আদায় করেছি খুব সংক্ষেপে এই ঐতিহাসিক জাতীয় সমাবেশের প্রস্তুতি সম্পর্কে আজকে একটু আমরা আপনাদেরকে ধারণা দিচ্ছি ইনশাল্লাহ আমাদের আরো দু একবার এই মাঠ পরিদর্শনের প্রস্তুতি কাজ চলবে আর আমরাও ইনশাল্লাহ আসবো আজকে এই জাতীয় মহাসমাবেশের মূল যে সৌন্দর্য এবং প্রয়োজন হচ্ছে আমাদের মঞ্চ স্টেজ সেই স্টেজের জায়গাটা আমরা আজকে নির্ধারণ করেছি একশো ফিট বাই ছত্রিশ ফিট পরিমাপের একটা বিশাল মঞ্চ অত্যাধুনিক এবং যাবতীয় সুব্যবস্থা সহকারে সামনে পিচে এল ইডি বক্সার লেকচার স্ট্যান্ডের আলাদা সেপারেট অ্যারেঞ্জমেন্ট আশেপাশে মেহমানদের জন্য অন্যান্য সুবিধা সহ সব ব্যবস্থা এখানে থাকবে ওজুর ব্যবস্থা থাকবে টয়লেট তারপরে এই সরকারি উদ্যানের চারিদিকে যে ব্যবস্থাটুকু হচ্ছে সেটাকে কাজে লাগিয়ে আমাদের যারা সারা দেশ থেকে এবং ঢাকা মহানগরীর লক্ষ লক্ষ মানুষ এখানে আসবেন তাদের নামাজ তাদের অজু তাদের অন্যান্য প্রয়োজন কিভাবে পূরণ করা যায় আমরা সেসব পরিকল্পনা নিয়েছি এবং আজকে কিছু ব্যবস্থা আমরা দেখলাম আমাদের মেডিকেল বিভাগও থাকবে তো আমরা দেশবাসীর কাছে অত্যন্ত কৃতজ্ঞতার সাথে আমাদের প্রস্তুতি যে সুষ্ঠু সুন্দরভাবে হচ্ছে আমাদের বাস্তবায়ন কমিটি এটা নিয়ে দফায় দফায় বসছে রাজধানী ঢাকা পার্শ্ববর্তী জেলা এবং সারাদেশের জেলাগুলোর প্রতিনিধি হিসেবে অনেকেই এই জাতীয় সমাবেশে তাদের আসবার চতুর্দিক থেকে গেট দিয়ে ঠোকবার দশবার সোনবার প্রয়োজনীয় ব্যবস্থা গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা সিকিউরিটির ব্যবস্থা আমাদের কয়েক হাজার কর্মী বাহিনী বিভিন্ন ডিপার্টমেন্টের দায়িত্বে ইনশাল্লাহ নিয়োজিত থাকবে তারা তাদের জন্য সেই সুব্যবস্থা ইনশাল্লাহ করবে আমরা গণমাধ্যমে কর্মরত সাংবাদিক বন্ধুদের প্রতিও কৃতজ্ঞতা জানাই আমাদের এই উনিশে জুলাইয়ের জাতীয় সমাবেশের প্রস্তুতির শুরু থেকেই দেশের জাতীয় গণমাধ্যমগুলো ইলেকট্রনিক এবং প্রিন্ট সব মিডিয়াতে তারা সাধ্যমতো এর প্রচারণা শুরু করেছেন আমরা দেশবাসীকে চারিদিক থেকে উনিশে জুলাই ঢাকা চলো এই আওয়াজ তুলে এই জাতীয় মহাসমাবেশ সফল করার জন্য রাজধানীর ঐতিহাসিক সরার্ধী উদ্যানে সমবেত হওয়ার জন্য আজকে এই সরার্দি উদ্যান থেকেই আমি দেশবাসীর কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি আমাদের গণমাধ্যমের মাধ্যমে আশা করি সময়ে সময় আমাদের এই কর্মসূচি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দেশবাসীর কাছে আমাদের এই জনসভার যে মূল উদ্দেশ্য একটি অবাধ নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচনের উদ্দেশ্যে লেভেল প্লেইং ফিল্ড নির্বাচনের পূর্বে প্রয়োজনীয় সংস্কার শেষ করা বিরোধী অপরাধে অভিযুক্তদের বিচারকে দৃশ্যমান করা পিয়ার পদ্ধতিতে আমাদের জাতীয় নির্বাচনের যে দাবি উঠেছে সর্বমহল থেকে সেটা মেনে নেওয়া জুলাই অভ্যুত্থানকে নিয়ে যে জুলাই ডিক্লারেশন যে জুলাই সনদ সেটা ঘোষণা এবং বাস্তবায়নের জন্য আমরা জুলাই বিপ্লবের প্রথম বার্ষিকী এই জুলাই মাসের মধ্যেই সেটা সরকারকে বাস্তবায়ন এবং ঘোষণার দাবি করেছি সেই দাবি এই ময়দানের জনসভা থেকে উত্থিত হবে আমরা জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনের দাবি আমরা করেছি আমরা আরও অনেক গণ দাবিতে এই জনসভায় জাতীয় নেতৃবৃন্দ সে দাবি তুলে ধরবেন সে সুযোগ আমরা এই এখানে করে দেবো বিভিন্ন রাজনৈতিক দল দেশপ্রেমিক ইসলামী সংগঠন অন্যান্য রাজনৈতিক দল সুদী সমাজ সুশীল সমাজ সব শ্রেণী পেশার এই ঐতিহাসিক জাতীয় সমাবেশে আগামী দিনে আমাদের জুলে অভ্যুত্থানের গণ আকাঙ্ক্ষা ধারণ করে নির্বাচিত প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তরের জন্য যে অবাধ নির্বাচন সেই পরিবেশ যেন নিরপেক্ষভাবে হয় সরকার নির্বাচন কমিশন সমস্ত প্রশাসন যেন নিরপেক্ষভাবে মানুষের সকল সংশয়কে দূর করে নির্বাচন সুষ্ঠুভাবে পরিচালনার জন্য একটা লেভেল প্লেইং ফিল্ড কোনো দিকে না ঝুঁকে সবার ক্ষেত্রে সমতার ভিত্তিতে যে গণদাবি উঠেছে এটা যেন নিশ্চিত করতে পারেন এই লক্ষ্যে এই জনসভা সফল করার জন্য দেশবাসীর কাছে আমরা আহ্বান জানাচ্ছি সরকারকেও এই জনসভা সফল করার জন্য তাদেরও প্রশাসনের সমস্ত বিভাগের সরকারের সমস্ত পর্যায়ের যারা কর্তৃপক্ষ আছেন পূর্ত মন্ত্রণালয় আছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় আছেন বিভিন্ন মন্ত্রণালয়ের সাথে রিলেটেড যে সমস্ত কাজ এই সরার্জি উদ্যানে জনসভা বাস্তবায়নে আমাদের সহযোগিতা প্রয়োজন আশা করি সরকার আমাদের এই জনসভা বাস্তবায়নে সেই সহযোগিতার হাত তারা সম্প্রসারিত করবেন আমরা কৃতজ্ঞ আমরা কৃতজ্ঞ সরকার আমাদের এই ময়দানের অনুমতি ইতিমধ্যেই দিয়েছেন এবং মিডিয়া গণমাধ্যমের সহযোগিতা আমরা বেশি করে চাই আপনারা আমাদের সঙ্গে আছেন আমরাও আপনাদের সঙ্গে আছি আশা করি উনিশে জুলাই এর এই কর্মসূচির বাস্তবায়নের জন্য প্রতি কাজে প্রতি সময় আপনারা আমাদের সঙ্গে থাকবেন আপনাদের সকলকে ধন্যবাদ আমারও একটা প্রশ্ন আছে যে গতকাল একজন একজন শীর্ষ নেতা বলেছেন যে জামাত ইসলামি নির্বাচনে ডাবল স্ট্যান্ডবাজি করছে তাদের ব্যাখ্যাটা হচ্ছে যে তারা একদিকে নির্বাচন জেতার কথা বলছে

কোনো বক্তব্য কখনো রাখে নাই বক্তব্যটা বুঝতে হবে আমরা বলেছি আমাদের আমির শাহ বলেছেন নির্বাচন আমরা চাই কিন্তু সেই নির্বাচন যেন জেনো তেন নির্বাচন না হয় তো জেনোতেন অর্থই হলো কোনো দিকে প্রশাসন ঝুঁকে পড়বে নিরপেক্ষ হবে না আবার ইলেকশন ইঞ্জিনিয়ারিং হবে আবার প্রশাসন জবরদস্তি করবে কেন্দ্র দখল হবে এই জাতীয় ইলেকশনকে আমাদের আমির জামাত মিন করেছেন যে নির্বাচন আমরা হতে দেব কিন্তু যেন তেন নির্বাচন হতে দেবো না আর যারা করবেন আমরা তাদেরকেও মেনে নেব না

নির্বাচন নিরপেক্ষ চাই আমরা বিচার চাই সংস্কার চাই আমরা স্থানীয় সরকার আগে চাই পিয়ার পদ্ধতি চাই জুলাই সনদের বাস্তবায়ন অনেকগুলো কথা আপনারা আছে আপনারা এই সাত দফা দাবি আমরা উত্থাপন করছি আপনাদের সকলকে ধন্যবাদ আবার দেখা হবে না নাই নাই সরকারের ভূমিকায় এখনো জনগণ সংশয়ের মধ্যে আছে এই জন্যই বলছি ফিল এখন নাই আমরা আমাদের আমির জামাতে এটা বলেছেন এই পরিস্থিতিতে তো নির্বাচন আমরা মেনে নিতে পারি না লেভেল প্লেইং ফিল্ড